আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে জানাবো শবে কদর বা লাইলাতুল কদরের দোয়া। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে যে দোয়াটি শবে কদরের রাতে পড়তে বলেছিলেন, সেই দোয়াটি আজকে আমি তোমাদেরকে জানিয়ে দিব। দোয়াটি তোমাদের সুবিধার জন্য স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা লিখে বা মুখস্থ করেও বা দেখেও পড়তে পারবে। এখন আমরা আসি শবে কদরের ফজিলত বা আমল সম্পর্কে। শবে কদরের ফজিলতটি হচ্ছে, এই রাতে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কুরআন নাজিল করা হয়েছিল। দ্বিতীয়ত, এই রাতে ইবাদত করলে তিরাশি বছর চার মাস ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। এই রাতে অসংখ্য ফেরেশতা দুনিয়াতে আগমন করে এবং আল্লাহর রহমত নিয়ে আসেন। এই রাতে ইবাদত করলে পূর্বের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এখন আসি শবে কদরের আমল সম্পর্কে। এই রাতের আমল বা এই রাতে আমরা যে সালাত বা নামাজটি আদায় করে থাকি, এই নামাজটি দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট বা বারো রাকাত নফল নামাজ পড়াই উত্তম। এর বেশি পড়লেও গুনাহ নাই। এই রাতে কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে হবে এবং কোরআনটা আমাদের বুঝে বা অর্থসহ পড়া উচিত। জিকির ও তাসবিহ করতে হবে এবং বেশি বেশি আল্লাহর উপর নামাজ পড়তে হবে এবং আল্লাহ সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই এই জিকিরগুলো বেশি বেশি পড়তে হবে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে। এছাড়াও তাহাজ্জুদ নামাজ একটি বিশেষভাবে শবে কদরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা আসি লাইলাতুল কদরের দোয়া, যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে বলেছেন। এবার আমরা জানব দোয়াটি কি, মনোযোগ সহকারে শুনবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো তেরো নম্বর হাদিস থেকে নেওয়া হয়েছে। লাইলাতুল কদরে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন এবং আল্লাহর উপর জিকির করবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলের মনের আশা পূরণ করে দিবেন এবং পূর্বের সকল গুনাহকে মাফ করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই এবং সকলে সবার জন্য বা সকলের জন্য দোয়া করবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।